মন কার লাগিয়া কান্দ দিবা রাতি, মন কার লাগিয়া কান্দ দিবা রাতি। ভেবে দেখো কেউ হবে না, ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গের সাথী। কার লাগিয়া কান্দ দিবারাতি। আপন আপন কইরা যারে ভাবছ সারাক্ষণ, আসলে যে কেউ নয় তারা, কেউ নয় রে আপন। ও তুই আজ না হয় কাল বুঝবি একদিন রে, আজ না হয় কাল বুঝবি একদিন নিবিলে জীবন বাতি। কার লাগিয়া কান্দ দিবারাতি মন, কার লাগিয়া কান্দ দিবা রাতি। ভেবে দেখো কেউ গোবে না, ভেবে দেখো কেউ গোবে না তোমার সঙ্গে সাথী। কার লাগিয়া কান্দ দিবারাতি মন, কার লাগিয়া কান্দ দিবারাতি। মোহাব্বতি একটু মায়ার জবান দিয়ে বলেন না জোরে আল্লাহ, আরে ডাক দেন না মায়ার নজরে আল্লাহ, আরে জবান খুলে ডাক দেন মালিক রে আল্লাহ, ও মালিক, ছোট্ট একটা মজমা, এই কনকনে শীতে দুনিয়ার কোন মানুষকে খুশি করার জন্য না, তোমারে খুশি করার জন্য এই কনকনে শীতে আমরা বসে রয়েছি। আল্লাহ আমাগো মা যারা অন্ধকার কবরে, আল্লাহ আমাগো বাবা যাদের অন্ধকার কবরে, আল্লাহ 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 মাফ করে দাও, মাফ করে দাও। বাবার কবরটা জান্নাতের বাগান বানায়া দাও, মার কবরটা জান্নাতের বাগান বানায়া দাও। রব্বুল আলামিন কবে জানি মরণের ডাক আইসা যায়, আজরাইল না জানি দুয়ারে হাজির। ও মালিক আল্লাহ, ওই কবরে কি লইয়া যাবো কিছু নাই, ওই কবরের সামানাগুলি তৈরি করার তৌফিক আল্লাহ দিয়া দাও। রব্বুল আলামিন কিছু সংখ্যক যুবক এই মাহফিলের আয়োজন করছে, মুরব্বীরা সহযোগিতা করছে, আল্লাহ অনেকে টাকা পয়সা দিয়েছে। রব্বুল আলামিন আল্লাহ এই মেহনতি পরিশ্রম কিয়ামতের দিন আমাদের সকলের নাজাতের জরিয়া বানাই দিও। জীবনে একবার আল্লাহ ওইখানে কাবার কালো গিলাফ ধইরা লাব্বাইক বলার তৌফিক দিয়া দাও। সবুজ গম্বুজের নিচে আমার দয়ার নবী, আমার মায়ার নবী, আমার রহমতের নবী, আমার বরকতের নবী রওজার সামনে নবীর কদমে দাঁড়ায় আমার নবীর একটা সালাম দেওয়ার তৌফিক দিয়া দাও। আল্লাহ পর্দার আড়ালে যে সমস্ত মা বোনরা আছে কবুল কইরা নাও। আল্লাহ হাত নামাইতে ভয় লাগে, আজকে তুমি খালি হাতে ফেরত দিও না। আল্লাহ তুমি খালি হাতে ফেরত দিও না। আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও। আমাদের দেশের উপর আপনি খায়রে বরকত নাজিল করেন, আসমানি জিসমানি রুহানি সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করেন। আল্লাহ এই মসজিদটারে কিয়ামত পর্যন্ত কবুল করে নেন। আল্লাহ আমার সঙ্গে যারা হাত উঠাইছে আল্লাহ আমাকে কবুল করে নেন। আল্লাহ জীবনের গুনাহগুলি মাফ করে দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালাম।